এ ভাইরা, এই
ও গাইস, কি অবস্থা সবার? আকাশে দেখেন কেমন দেখা যাচ্ছে, মেঘের আড়ালে সূর্য হাসে। আমি যাচ্ছি হলো কই বাজারে। হ্যাঁ, সারাদিন তো বাসায় ছিলাম, শুক্রবার আড্ডা দিলাম, এখন বিকেল হয়ে গেছে। এই ঈদগাহ মাঠ, এই আমাদের গ্রাম। এটা তো সচরাচর চিনেন যারা আমার ভিডিও নিয়মিত দেখেন বা মাঝে মাঝে দেখেন, তারা অবশ্যই জানেন এই রাস্তা দিয়েই আমি বারবার প্রতিদিন সকাল বিকাল দুপুর দশ বার যাওয়া আসা করি, আর ভিডিও বেশিরভাগ এখান থেকেই বানাই। So guys, like comment share করবেন অবশ্যই। এই কি করতেছ যাও, তোমাকে তো ভিডিও করে আলাইছি আমি।
এই এই ভাই, এ ভাইরা, এই
এই কুদ্দুস কেডা, কুদ্দুস কেডা?
এই
দেখি দেখি একটা মরিচ দাও তো, দেখি কিরকম মরিচ।
খাও খাও খাও, ভিডিও বানাবি।
না মরিচ আমার হাতে দাও, মরিচ দেখাই মানছে। এই যে মরিচ,
এই যে ঢম ঢিম ঢিম
কি মরিচ এটির নাম?
জঙ্গলি মরিচ,
জঙ্গলি মরিচ। তুলতে যাও, খুব ভালো। নামাজ পড়তেছে মসজিদে, চিল্লায় না। এলো এলো বুঝছো, মসজিদে নামাজ হচ্ছে, চিল্লা পাল্লা করলে পাগাবি মানুষে।
এ ভাই ছাড়ি দিও না, এ ভাই আমার ছাড়ি দিও না।